মোটু চলো চলো চলো, আজকে আমরা পাতলুকে মারার প্রতিশোধ নিব। ওই টুংটুং সাউরের কত বড় সাহস, আমাদের বন্ধু পাতলুকে মেরে দিয়েছে। হ্যাঁ জনি ভাইয়া, ওই টুংটুং সাউর পাতলুকে মেরে দিয়েছে, ওকে ছাড়ো না, ধরো ধরো ওকে। চলো মোটু চলো চলো, আজকে আমরা টুংটুং সাউরকে যে করে হোক মারবো। আরে টুংটুং সাউর তো এখানেই ছিল, এখন আবার কোথায় চলে গেছে? জনি ভাইয়া আমি তো বলতে পারছি না টুংটুং সাউর কোথায় চলে গেছে। আরে টুংটুং সাউর না এখানেই ছিল, এখন আবার কোথায় চলে গেল? আরে জনি ভাইয়া তুমি দেখো না এই টুংটুং সাউর কোথায় চলে গেল, ওকে আজকে সারা যাবে না, যে করে হোক মারতে হবে। আরে মোটু আমি তো ওকে মারবই, কিন্তু ওকে তো দেখতে পাচ্ছি না। চলো একটা কাজ করি, আমরা এই জঙ্গলে গিয়ে দেখি। ঠিক আছে জনি ভাইয়া চলো চলো, ওই টুংটুং সাউরকে যে করে হোক মারতে হবে, ও আমার পাটলুকে মেরে দিয়েছে। আরে মোটু তুমি কেঁদো না, ওই ওই টুংটুং সাউরকে আমরা যে করে হোক মারবো। ঠিক আছে জনি ভাইয়া চলো চলো। আরে বন্ধুরা টুংটুং সাউর না এখানেই ছিল, এখন আবার কোথায় চলে গেছে? এই টুংটুং সাউরকে এখন আমি কোথা থেকে খুঁজে বের করি? এত বড় একটা বিশাল জঙ্গল, না জানি আবার কোথায় লুকিয়ে রয়েছে। আরে জনি ভাইয়া দেখো না ওই কোথায় গেছে, ওকে ওকে যে করে হোক মারতে হবে, ও আমার পাতলুকে মেরে দিয়েছে। আরে তুমি চিন্তা করো না মোটু, ওকে আমরা মারবো, আগে তো খুঁজে বের করতে হবে। আরে জনি ভাই তুমি কোন দিকে দেখছো? ওই যে দেখো টুংটুং সাউর। আরে কোথায়? আরে তোমার পিছনে দেখো দেখো। আরে দেখেছি দেখেছি, এইবারে টুংটুং সাউরকে ছাড়বো না। চলো মোটু চলো চলো। হেই টুংটুং সাউর, তুই নাকি তুই নাকি পাতলুকে মেরেছিস?
আমি মেরেছি, তাতে কি হয়েছে?
এত বড় সাহস তোর, তুই আমাদের পাতলুকে মেরে দিয়েছিস, তোকে আজকে আমি ছাড়বো না। এই টুংটুং সাউর তুই এখানে দাঁড়া।
আরে দাঁড়ালে তুই কি করবি? তোর মতো একটা পিচ্চি মানুষ আমার কিছুই করতে পারবি না, তুই আমার পায়ের নিচে পড়ে মরে যাবি।
কি বলছিস? আমি তোর পায়ের নিচে পড়ে মরে যাব? তুই জানিস আমার কাছে কি রয়েছে? আমার কাছে কিন্তু সব ধরনের গান রয়েছে, তোকে যে কোনো মুহূর্তে আমি মারতে পারি।
হে হে হে, তোদের মতো এই চুনাপতি অস্ত্র দিয়ে আমার কিছুই করতে পারবি না। আমার পিছনে লাগলে তোকে একটা ডান্ডা দিয়ে বাড়ি দেবো, একদম ঠান্ডা করে দেবো।
ওই টুংটুং সাউর, তোর এত বড় সাহস আমার সাথে কথা বলছিস? ওই মোটু তুই কিছু বলছিস না? ওরে জনি ভাই তুমি ওকে মারছো না কেন? ওকে তাড়াতাড়ি মেরে দাও, ও আমার পাতলুকে মেরেছে, ওকে আমি আর সহ্য করতে পারছি না, তাড়াতাড়ি মেরে দাও। মোটু তুমি চিন্তা করো না, একে আমি এখনই মারছি। এই এই টুংটুং সাউর তাড়াতাড়ি বল তোর সাথে কে কে জড়িত রয়েছে, না হলে কিন্তু এই যে পিস্তল দিয়ে তোকে মারবো।
আমাকে পিস্তল দিয়ে মারবি? তোকে আমি ডান্ডা মেরে ঠান্ডা করে দেব।
ওরে মার রে টুংটুং সাউর, এটা কি মারছে আমার উপরে? ওই মোটু আমাকে বাঁচাও। আরে জনি ভাইয়া, ওর সাথে তো আমি পারছি না, তুমি তোমাকে কি করে বাঁচাবো? আরে মোটু তুই এটা কি বলছিস? আমি আ আ মেরে দিয়েছি। মোটু তুই দেখছিস আমি কিন্তু কোনো রকমে এটাকে মেরে দিয়েছি। ওই টুংটুং সাউর বল, আমার বন্ধুকে কেন মেরেছিলি?
আমি মারিনি, আমাদের সাথে আরো কতগুলা টুংটুং সাউর রয়েছে, ওরা মেরেছে আর আমাদেরকে কতগুলা সাপচুন্নি পাঠিয়েছে।
হেই মোটু, এই টুংটুং সাউর তো নাকি পাতলুকে মারেনি, আরো নাকি কতগুলো টুংটুং সাউর রয়েছে। আরে জনি ভাইয়া, আমি তো তাই শুনলাম, কিন্তু আমি এসব জানি না। আমি আমাদের পাতলুকে মারার প্রতিশোধ নেব। হেই মোটু, চিন্তা করো না, পাতলুকে মারার প্রতিশোধ তো আমিও নেব, তুমি শুধু আমার সাথে সাথে আসো। আরে এইদিকে কিন্তু গাড়ি আছে, একটু দেখে শুনে আসো মোটু। ও জনি ভাইয়া, আমি কিন্তু দেখে শুনেই আসছি। আরে মোটু আসো আসো, তবে গাড়িগুলা দেখে আসো, নালে কিন্তু তুমি আবার মরে যাবে। আরে ভাইয়া, আমি এতটা দুর্বল না যে মরে যাব। আরে তোমরা যে কতটা দুর্বল না শক্তিশালী সেটা তো দেখেছি, পাতলুকে তোমার সামনে মেরে ফেলেছে, তুমি কিছু করতে পারোনি। ও হো হো জনি ভাইয়া, তুমি আমাকে দুঃখ দিচ্ছ কিন্তু। আরে আমি তো ঠিকই বলেছি, তুমি যদি এত শক্তিশালী হতে তাহলে পাতলুকে ঠিকই বাঁচাতে। ওহো হো জনি ভাইয়া, আমি বাঁচাতে পারিনি তাই বলে তুমি আমাকে এসব বলছো। আমি আমি যে করে হোক প্রতিশোধ নেব, চলো চলো। আরে মোটু চলো চলো, আমার সাথে আসো, তোমাকে একা প্রতিশোধ নিতে হবে না, আমি ওদেরকে মেরে তারপর প্রতিশোধ নেব। তো আমরা তো হচ্ছে একটা টুংটুং সাউরকে মেরে দিয়েছি, আরো কতগুলা নাকি টুংটুং সাউর রয়েছে। তো এখানে তো আমি কাউকে দেখতে পারছি না। হেই মোটু, তুমি কি কাউকে দেখছো? না জনি ভাইয়া, আমি তো কাউকে দেখতে পারছি না। আরে তুমি তাড়াতাড়ি আছো, এতটা পিছে কেন পড়ে থাকো? আমি তো শুনেছি এখানে নাকি আরো কতগুলা টুংটুং সাউর রয়েছে। একটা কাজ করি, উপরের পাহাড়টায় উঠছি। আরে জনি ভাইয়া একটু দাঁড়াও দাঁড়াও। তো আমরা তো উপরে চলে এসেছি, কিন্তু এখানে তো কাউকে দেখতে পারছি না। আরে জনি ভাইয়া, পিছনে পিছনে দেখো আর একটা টুংটুং সাউর। ও দেখতে পারেছি। মোটু চলো চলো চলো, আমি ওই টুংটুং সাউরের কাছে যাচ্ছি, এখনই ওকে মেরে কিসের জন্য মেরেছে সেটা জানবো। আরে জনি ভাইয়া, আমি আসছি আসছি, তুমি তাড়াতাড়ি ওকে ধরো। আরে মোটু আমি যাচ্ছি, তুমি শুধু আমার পিছনে পিছনে আসো, ওকে আমি যে করে হোক ছাড়বো না। হে টুংটুং সাউর, এই টুংটুং সাউর, তুই আমাদের মোটুকে মেরেছিস, তোকে আজকে ছাড়বো না।
হে হে হে, তুই আমাকে ছাড়বি না, তোকে আমি এখানেই মেরে ফেলবো। একটুখানি শুধু আমার দিকে আস, তারপর দেখাচ্ছি।
আরে এত বড় দুর্বল মনে করিস না আমাকে, তোকে কিন্তু এখানেই মেরে দেব।
হে হে হে, আমাকে মেরে দিবি? ওই তোকে আমি এখনই মারবো। ওই
ওরে ভাই আমাকে মারছে, ও ও জনি ভাই আমাকে মারছে। আরে মোটু তোমাকে আবার কে মারছে? আমি আমি কিন্তু ওকে মারছি, তুমি আমার সাথে হেল্প করো। এই যে মেরে দিয়েছি। ওই টুংটুং সাউর, পাতলুকে কেন মেরেছিস বল?
আরে পাতলুকে আমি মারিনি, আমাদেরকে দিয়ে মারানো হয়েছে। সেটা করেছে পাঁচটা সাপচুন্নি। তোমার পিছনে যে পাহাড়টা রয়েছে ওই পাহাড়ে থাকে। ওরা চাচ্ছে এই জায়গাটাকে দখল করতো, আর সেই পরিকল্পনা জানায় ওরা আমাদেরকে ভাড়া করেছে পাতলুকে মারার জন্য।
আর তাই বলে তুই পাতলুকে মেরে দিয়েছিস? তুই তো মরে গেলি, কিন্তু ওই সাপচন্নি পাঁচটাকে ছাড়বো না। এই মোটু তুমি আমার সাথে আসো। আর বন্ধুরা তোমরা তো শুনতে পেলে পাঁচটা সাপচন্নি মেলে নাকি এই এলাকাটাকে দখল করার পরিকল্পনা করছিল, আর সেটা নাকি পাতলু জেনে যায়, আর সেই কারণে নাকি ওরা পাতলুকে মেরে দিয়েছে। তো আজকে তো আমরা সাপচন্নিকে ছাড়বো না। তবে মোটু, মোটু কোথায়? এই মোটু তাড়াতাড়ি আসছো। আরে জনি ভাইয়া আমি আসছি আসছি। আরে মোটু তুমি এতটা দেরি করো কেন, তাড়াতাড়ি আছো, তুমি অনেক মোটা হয়ে গেছো। আরে ভাইয়া আমি মোটা মোটা বলে তো সবাই আমাকে মোটু মোটু বলে। ঠিক আছে ঠিক আছে আমি বুঝতে পেরেছি। তো এবার আমি একটা গাড়ি নিচ্ছি, সেটাই করে দুইজনে ওই উঁচু পাহাড়ে চলে যাব, কারণ ওখানেই পাঁচটা সাপচুন্নি রয়েছে। তো দেখতে পাচ্ছ আমরা কত বড় একটা বাইক নিয়েছি। চলো চলো চলো। আরে ভাইয়া আমি তো মোটা মানুষ, এইসবে উঠতে পারি না। আরে কি বলো, তাড়াতাড়ি ওঠো। আরে জনি ভাই আমি উঠতে পারি না, আমি মোটু।
अबे साले।
আরে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু মোটুকে নিয়ে বহুত ঝামেলায় পড়েছি। ও কিন্তু এই বাইকে উঠতে পারছে না, কিছুতে উঠতে পারছি না, কি করি এখন? আরে মোটু তুমি দেখো না উঠতে পারো কিনা। আরে জনি ভাইয়া আমি বহুত চেষ্টা করছি কিন্তু উঠতে পারছি না। ঠিক আছে মোটু, এবার তোমার জন্য একটা অন্য কিছু নেই। এবার আমরা হচ্ছে যেটা করব একটা সাইকেল নিয়ে দেখি, আশা করি মোটু এখানে উঠতে পারবে। ওকে আমরা কিন্তু সাইকেল নিয়ে গেছি। তো আসে পড়ো মোটু, আসো আসো আসো। আরে জনি ভাইয়া এটা তো সিটি নিয়ে আমি কি করে উঠবো? ঠিক আছে ঠিক আছে মোটু, এবার আমরা একটা কার নিচ্ছি, আশা করি তোমরা তুমি সেটাই উঠতে পারবে। এই কারটা কোথায় রে? ওকে ওকে কারটা দ্রুত অর্ডার করে দিচ্ছি, কারণ আমাদের এখনই যেতে হবে। ওকে দেখতে পাচ্ছ মোটু কত বড় একটা কার নিয়েছি। আরে জনি ভাইয়া এটা তো আমাকে জায়গায় নেবে না, দেখো আমি কত বড় আর তোমার কার কত ছোট। আরে মোটু তোমাকে নিয়ে অনেক মুশকিলে পড়েছি, একটা কাজ করো তুমি দৌড়েই আছো, আমি এখান দিয়ে যাই। আর আমার সামনে আরেকটা টুংটুং সাউর। মোটু তুমি তাড়াতাড়ি আছো, আমি আরেকটা টুংটুং সাউর পেয়েছি, ওটাকে আমি সাইজ করছি এখনই। ওকে আমি এখানে নেমে গেছি। এবার আর আমি এটার সাথে কোনো ফাইট করব না, ডাইরেক্ট লঞ্চার মেরে উড়িয়ে দেব।
তো মোটু তুমি দেখতে পাচ্ছ পাতলুর প্রতিশোধের জন্য কিন্তু আমরা আরেকটা টুংটুং সাহুরকে মেরে দিয়েছি। ওরে জনি ভাইয়া, তোমাকে অনেক অনেক thank you. এগুলাকে মারলে হবে না, ওই পাঁচটা সাপচুন্নিকেও মারতে হবে, ওরা হচ্ছে আসল খনি। আরে আরে মোটু, তুমি তো ঠিকই বলেছো, ওই পাঁচটা সাপচুন্নিকেও মারবো, তুমি চিন্তা করো না। তো আমাকে তো ওখানে যেতে হলে হচ্ছে একটা গাড়ি নিয়ে যেতে হবে, কারণ ওই জায়গাটা অনেক দূরে, কিন্তু তুমি তো উঠছো না। আরে ভাইয়া আমি কি করব, আমি তো অনেক মোটা, তুমি যাও, আমি আসছি পিছনে পিছনে। তো বন্ধুরা আমাদের আর কি করার, মোটু যেহেতু উঠতে পারছে না, আমাদেরকে এটা চালিয়ে যেতে হবে। আর মোটু পিছনে পিছনে আসতে থাকুক, আর আমরা এটা নিয়েই চলে যাই। আর বন্ধুরা সাপচুন্নিগুলা কিন্তু অনেক ভয়ানক নাকি, যেটা আমি বুঝতে পেরেছি। তো দেখা যাক বন্ধুরা সাপচুন্নিগুলা কিরকম হয়। তো এখানে একটু ওয়েট করে মোটু আসুক, কারণ মোটু তো ও সাপচুন্নিগুলাকে আমি দেখতে পেয়েছি। দেখো বন্ধুরা ওই যে সাপচুন্নিগুলা, দেখো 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 কয়টা সাপচুন্নি, এখানে তো দুইটা রয়েছে। এই মোটু তাড়াতাড়ি আসো। আরে জনি ভাইয়া আমি আসছি, তুমি ওদেরকে মারো। আরে বেটা মোটু, একলা যদি আমি এদের সাথে ফাইট করি আমি না মারা যাব। আরে জনি ভাইয়া তুমি মরবে না, তুমি অনেক শক্তিশালী, আজ তুমি ফাইট করো, আমি তোমার পিছনে আছি। তো বন্ধুরা আর কি করা যাবে, মোটু যেহেতু ফাইট করছে না, আমাকে এখন ফাইট করতে হবে। তো কাকে মারবো কাকে মারবো, এটাকেই শুরু করি। ভাই সাপচুন্নিকে কিন্তু আমি মারলাম, তুমি দেখো দেখো, একে গুলি মেরে দিয়েছি, এই গুলি মেরেছি।
তুই আমাকে মারছিস, তোকে ছাড়বো না, ছাড়বো না, তোকে আমি মেরে দেব,
ওরে মোটু এদিকে আমাকে মারছে,
তোকে মারবো মারবো।
ওরে জনি ভাইয়া তুমি মারো, দ্রুত মারো এটাকে, নালে তোমাকে মেরে দেবে। আরে মোটু তুই আমাকে সাহায্য কর, নালে তো মেরেই দেবে।
এই তুই খাড়া, তুই খাড়া, তোকে আমি ছাড়বো না।
আরে মোটু, আরে মোটু তুমি কিছু করো। আরে জনি ভাইয়া আমি কি করব, আমি তো কিছুই করতে পারছি না, আমি তো মোটা সোটা মানুষ। ও জনি ভাইয়া তুমি মেরে দিয়েছো, তুমি পেরেছো। আরে আমি তো মেরেছি, কিন্তু আমার তো দম শেষ হয়ে গেছে। তো আরেকটাকে মারছি।
এ হে হে, তুই আমাকে মারছিস।
ওরে আরে আরে জনি ভাইয়া তুমি কয়টাকে মেরছো একসাথে, এতগুলোর সাথে পারবে না।
তোকে তোকে খেয়ে ফেলবো, আজকে তোকে মেরে ফেলবো।
আরে মোটু তুমি কিছু করো না। আরে জনি ভাইয়া আমি কি করব, আমি তো আমি তো এদের সাথে পারি না। আরে ভাই তুমি যা পারো তাই করো, এরা এরা সবাই মিলে আমাকে মারছে, আরে আমাকে মনে হয় মেরে দেবে। আরে জনি ভাইয়া তুমি বড় পিস্তল নিয়ে মারো, বড় পিস্তল, এসব থেকে বড় পিস্তল দিয়ে মারো।
এ হে হে, পিস্তল দিয়ে আমাকে মারতে পারবি না।
আরে জনি ভাইয়া, একটা মরে গেছে, মারো মারো। ও আরেকটা মরে গেছে। আরে মোটু, আমি তো মেরে দিয়েছি, এখানে চারটাকে মেরে দিয়েছি, আরেকটা কোথায়? আরে জনি ভাইয়া, তুমি খোঁজো খোঁজো, আরেকটা এদিকেই রয়েছে। ও মোটু, পেয়েছি পেয়েছি, ওই যে নিচে নিচে দেখো, আমি এটাকে মেরেছি। তো এবার একটা কাজ করো, তুমি এটাকে মারো, আমি উপরে যাই। আরে জনি ভাইয়া, আমি মারতে পারবো না, তুমি মারো এটাকে। আরে মোটু, না না না, তুমি মারো, আমি উপরে যাচ্ছি। আরে জনি ভাইয়া, আমি মারতে পারবো না। আরে মোটু এসব কি বলছে? আমি এতগুলাকে মারছি, একটাকে মারতে পারছি না, এসব কি হচ্ছে? আরে বেটা মার। আরে জনি ভাইয়া মারো মারো। আ জনি ভাই, আরে আরে সাপচুনি দেখি, সাপচুনি দেখি মোটুকে মেরে দিয়েছে। আরে মোটু কোথায়? আরে সাপচুনি দেখি মোটুকে মেরে দিয়েছে। বন্ধুরা, পাতলুও মরে গেল, মোটুও মরে গেল, মোটু পাতলুর দুনিয়া একদম কবর হয়ে গেল।